আচ্ছা, আপনাদের বাড়ির ছেলে বহরমপুরে ভর্তি আছে তো? আমি আজকে দেখা করতে গেছিলাম। আমি সকালে আপনাদের বাড়ির ছেলের সঙ্গে দেখা করে এসেছি হাসপাতালে, ঠিক আছে? তাদের চিকিৎসার ভালো ব্যবস্থা করে এসেছি। ওইখানে আপনাদের একটা লোক আছে যে দেখভাল করার জন্য আছে ওখানটায়, তার সঙ্গে আমি গেছিলাম। তিনজন ভর্তি আছে, একজন বাচ্চা তার এইখানে গুলি লেগেছে, কিডনি বাদ চলে গেছে। আরেকজন দুজনের একটা লিভারে লেগেছে। সবাই সবকটাই সবাই বেঁচে আছে, কিন্তু চিকিৎসা চলছে। তাদের যাতে আরো ভালো চিকিৎসা করে বাঁচানো যায় তার চেষ্টা করছি। তার মধ্যে একজন আমাকে বলল যে আমি আমার মায়ের ওষুধ আনতে গেছিলাম, আমার মায়ের ওষুধ আনতে গেছি আর পিছন থেকে গুলি লেগেছে। আমি সব দেখা করে এসেছি, কথা বলে এসেছি ওদের সঙ্গে, আমি ফলমূল সব দিয়ে এসেছি, কথা সব করে এসেছি। ওখানে আমাদের লোক রেখে এসেছি, তাদের চিকিৎসার ব্যবস্থা করে এসেছি, ঠিক আছে?
এটা আপনারই ছেলে তো ওটা, যেটা ওষুধ আনতে গেছিল।
হ্যাঁ, বুঝে গেছে, এই যে ওষুধ আনতে গেছিল, বুঝে গেছি।
হ্যাঁ, সেটাই আর কি।
বলে দিচ্ছি তো, গড় করে সব কিছু করেছি।
অসুস্থ মানুষ, দশ বছর থেকে ওষুধ পড়ে আছে।
আমি আর চিকিৎসা আপনার ওষুধ আনতে গিয়ে গুলি খেয়েছে, আমি বলছি তো, আমাকে বললো যে তারা আমাকে বললো, তো আপনারা তো বলেননি।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আনতে গিয়ে গুলি খেয়েছে। এখন যে এখন যে মানে এখন অসুস্থ হয়ে গেল, তো আমার মায়ের সংসারটা চালাবে কে?
হ্যাঁ, ওটা তো পরে কথা। আমি বলছি ওদের ওদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, ওটা আমরা দেখছি, ঠিক আছে?
আমার মায়ের স্বামী নাই, আমার বাবা।
আবার সুস্থ করানোর চেষ্টা করছি। আমি আজকে গেছিলাম হাসপাতালে, দেখা দেখা করে এসেছি ওদেরকে, আমার দেখা করে এসেছি। আরেকটা একদম বাচ্চা ছেলে আছে, তার একটা কিডনি বাদ চলে গেছে। খুব কষ্ট হয়েছে ছেলেটা, কাঁদছিল, খুব কাঁদছিল।
কোনটা বলছো? বাচ্চাটা একদম পরিবারে।